হ্যালো বন্ধুরা, স্টুডেন্ট স্টাডি চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে আমরা আলোচনা করব বাংলা মহুয়ার দেশ কবিতার সাজেশান। এখান থেকে এসএকিউ এক নম্বরের, এগুলো পড়লেই যথেষ্ট, সব পরীক্ষায় কমন পেয়ে যাবে। প্রথম শুরু করি, চলো এক নম্বর কোশ্চেন, ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস কিভাবে কবির ঘরে আসে? এর উত্তরটি হবে ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস শীতের দুঃস্বপ্নের মতো ঘুরে ফিরে কবির ঘরে আসে। দুই নম্বর কোশ্চেনে লক্ষ্য করো, ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস বলতে কি বোঝানো হয়েছে? এর উত্তরটি হবে ধোয়ার বঙ্কিম নিঃশ্বাস বলতে নগর জীবনের দূষিত নিঃশ্বাস অর্থাৎ দূষিত ধোঁয়াকে বোঝানো হয়েছে। তিন নম্বর কোশ্চেন লক্ষ্য করো, অলস সূর্য দেয় একে, অলস সূর্য কি আঁকে? এর উত্তরটি হবে অলস সূর্য সন্ধ্যার জলস্রোতে গলিত সোনার মতো উজ্জ্বল আলোর স্তম্ভ এঁকে দেয়। চার নম্বর কোশ্চেন, সূর্যকে অলস বলা হয়েছে কেন বা অলস সূর্য বলতে কি বোঝানো হয়েছে? এর উত্তরটি দেখব, তেজহীন স্নাল অস্তগামী সূর্যের উপর মানব ধর্ম আরোপ করে তাকে অলস সূর্য বলা হয়েছে। পাঁচ নম্বর কোশ্চেন, গভীর বিশাল শব্দ কোনখানে কিসের শব্দ হয়? উত্তর, মহুয়া বনের ধারে রাত্রির অন্ধকারে কয়লা খনির যন্ত্রের গভীর বিশাল শব্দ হয়। ছয় নম্বর কোশ্চেন, এখানে অশ্ব নিবিড় অন্ধকারে মাঝে মাঝে শুনি, বক্তা কি শোনেন? উত্তর, মহুয়া দেশের নিবিড় অন্ধকারে কবি মাঝে মাঝে শোনেন মহুয়া বনের ধারে কয়লা খনির গভীর বিশাল শব্দ। সাত নম্বর কোশ্চেন, ঘুমহীন তাদের চোখে হানা দেয়, তাদের চোখে কি হানা দেয়? বা শিশির ভেজা সবুজ সকালে কবি কি দেখেন? এর উত্তরটি আমরা দেখব, শিশির ভেজা সকালে অবসন্ন কয়লা শ্রমিকদের ঘুমহীন চোখে হানা দেয় কিসের ক্লান্ত দুঃস্বপ্ন। আট নম্বর কোশ্চেন দেখব, ঘুমহীন তাদের চোখে হানা দেয়, তাদের চোখ ঘুমহীন কেন? এর উত্তরটি, কয়লা খনির খনির শ্রমিকরা সারা রাত বিনিদ্র অর্থাৎ রাত যাপন করে, ঘুমায় না, রাত্রি যাপন করে, খনিতে অক্লান্ত পরিশ্রম করে, তাই তাদের চোখ ঘুমহীন। নয় নম্বর, দেবদারুর দীর্ঘ রহস্য কোথায় ছায়া ফেলে? উত্তর, মহুয়ার দেশের দু মহুয়ার দেশের পথের দুধারে সমস্তক্ষণ দেবদারুর দীর্ঘ রহস্য ছায়া ফেলে রেখেছে। দশ নম্বর কোশ্চেনে দেখব।
দশ নম্বর, রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে কি? এটা হবে দূর সমুদ্রের দীর্ঘশ্বাস রাত্রের নির্জন নিঃসঙ্গতাকে আলোড়িত করে। ভিডিওটি এই পর্যন্ত সমাপ্ত করলাম। মহুয়া দেশ এই কবিতা থেকে এই কটা কোশ্চেন পড়ো, আশা করি এখান থেকেই কমন পাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবে এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনে টিপে দেবেন, যাতে পরবর্তীকালে এই রকম ভিডিও পেতে পারে এবং বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করবেন। এর পরবর্তী ভিডিওটি আবার দেখা হবে।